বিজেপি চললে আগামী দিনে এই সরকারটা তুষের মতো উড়ে যাবে। আর বাম আর সিপিএম যেমন জিরো ছিল, আবার বড় জিরো হচ্ছে। এই জন্যই তো মুসলমানদের আজকে মরছে মুসলমান, মারছে মুসলমান, জিতছে মুসলমান, জেল খাটছে মুসলমান। এই জন্যই, কারণ চটি না চাটলে ওর বাড়িতে ভাত চড়বে না। তাই এটা সিবিআই তদন্ত চাইছি এবং সিবিআই তদন্তের মাধ্যমে চুন চুন করে বেছে তাদের বাপের বেটি হবে তাহলে লেখো ওখানে। এবং শুধু সিবিআই তদন্ত চাই না, সিবিআই তদন্ত করে দোষী যারা প্রমাণিত হবে, no fear no other, direct encounter. মুসলমান ভোট কটাই শুধু নিয়ে পড়ে আছে, ককর ককর করছে, এই জন্যই তো। কে বলছে? অভিষেক।
একদম।
নট করো অভিষেক, ভুয়ো সাত লক্ষ ভোটে জেতা, গরু চোরের মাথা, বালি চোরের মাথা, শিক্ষার দুর্নীতির মাথা, অভয়াকাণ্ডের মাথা। নোট করো, সিন্দুর অপারেশন সাকসেস হওয়ার কারণে দেশ বিদেশে যাবার যে প্রতিনিধি দল তৈরি করেছিল, সেটা করেছিল মোদিজি, সেটা করেছিল অমিত শাহ, সেটা করেছিল বিদেশ মন্ত্রী। তোমার নানা করেনি আর তোমার পিসিমণিও করেনি, করেছিল কেন্দ্রীয় প্রতিনিধি দল, কেন্দ্র সরকার। সেখানে নাম দিয়েছিল কাদের? তৃণমূলের তরফ থেকে বিশ্ববিখ্যাত ক্রিকেটার, দেশ বরেণ্য ক্রিকেটার, সারা পৃথিবী যাকে চেনে, ইউসুফ পাঠান, তোমাদের দলের সাংসদ বহরমপুরে। সেই সাংসদের নাম যখন ঠিক হলো, ঠিক করে পাঠানো হলো, তৃণমূলের গোসা হয়ে গেল। এ কি করলো, আমাদের সাথে আলোচনা করলো না, আমাদের আমরা ভাবলাম ঠিক আছে। ওমা, সেখানে দেখা যাচ্ছে ইউসুফ পাঠানের নামটা কেটে উনি যাবেন, গরু চোরের মাথা যাবে, আরে বালি চোরের মাথা যাবে, আরে বুড়ো সাত লক্ষ ভোটে জেতা, সে নিজেই বলে রানীমা খেপেছে, রানীমা খেপেছে, ঘি কোথায় ঢালবে রাজার পাতে, রানীমা খেপেছে, নাম পাঠালো কার? পিসিমণি নাম পাঠালো, ভাইপোর নাম পাঠালো। আর সেই ভাইপো সারা পৃথিবীতে ঘুরতে পেল সেই মোদির দয়াতে, সারা পৃথিবীতে ঘুরতে পেল এই অমিত শাহ দৌলতে, সারা পৃথিবীতে ঘুরতে পেল বিজেপি সরকারের দৌলতে। এরা হচ্ছে যে পাত খায় সেই পাত ফুটো করার দল। আর আজকে বাংলার বুকে, বাংলার বুকে তোমরাই তো বিভেদের রাজনীতি করছো। ওয়াকাপ নিয়ে কি করেছো? পাঁচ পাঁচটা প্রাণ চলে গেল, পাঁচ পাঁচটা প্রাণ চলে গেল তোমার মুর্শিদাবাদে, বহরমপুরে। কেন গেল? জবাব দিতে পারবে? জবাব দিতে পারবে? চালু নিয়ে আবার ছুঁচের বিচার করছে।
আমি একটা কথা বলবো, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে বার্ধক্য ভাতা দেওয়ায় ইনকাম ট্যাক্স নোটিশ পাঠিয়েছে কেন্দ্র থেকে, এবং তিনি বলছেন যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বৃদ্ধ বৃদ্ধাদের বার্ধক্য ভাতা দেওয়ার জন্য ইনকাম ট্যাক্স নোটিশ পাঠিয়েছে বলে রীতিমতো অভিযোগ করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই নিয়ে বিজেপির দিকে আঙুল তুলছেন তিনি। অভিষেকের দাবি বিজেপি এই ভাতা বন্ধ করতে চাইছে, বার্ধক্য ভাতা বন্ধ করতে চাইছে বিজেপি, তিনি বলছেন।
শুনুন শুনুন, এরা একশো দিনের কাজ হিসাব দেয়নি, বার্ধক্য ভাতা টাকা কেন্দ্র সবই তো বলে আমরা দিই। এরা বাড়ি প্রধানমন্ত্রী আবাস যোজনা, সেখানে মমতার ছবি দিয়ে লিখবে বাংলা আবাস যোজনা। প্রধানমন্ত্রী সড়ক যোজনা, সেখানে লিখবে বাংলা সড়ক যোজনা। বার্ধক্য ভাতা দেবে কেন্দ্র সরকার, সেখানে দেখবে ওদের। মানে সবেইতেই দিদির ছবি লাগানো দরকার, সবেইতেই মমতা তৃণমূলের মানে ডাল গলানো দরকার। কিন্তু একবারও বলে না কেন্দ্র দিচ্ছে। আজকে আজকে স্বীকার করতে হচ্ছে আমার খাই কোটা হলফনামা দিয়ে যে কেন্দ্র দিচ্ছে না, অর্থাৎ প্রমাণ হয়ে যাচ্ছে কেন্দ্র টাকা পাঠায় আর সে টাকায় এরা মৎস্য করে, অথচ হিসাব দিতে পারে না। এটা হচ্ছে অভিষেক ব্যানার্জির মিথ্যে একটা ঢং। যদি বাপের বেটা হবে যা না, তুই তো এমপি।
আমার শেষ দুটো প্রশ্ন আপনার কাছে। ডায়মন্ড হারবারে গত এগারো বছরে ছ হাজার কোটি টাকার কাজ হয়েছে বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
ছ হাজার হয়েছে না ছ কোটি হয়েছে না ছ টাকা হয়েছে, হিসেব দে না, হিসেব দে না, শ্বেতপত্র বার কর না।
চ্যালেঞ্জ করছেন?
চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ করছি, ছ হাজার হয়েছে না ছ টাকা হয়েছে না ছ লক্ষ কোটি টাকা হয়েছে, তার শ্বেতপত্র অভিষেক ব্যানার্জি যদি বাপের বেটা হবে শ্বেতপত্র প্রকাশ করে দিক। আর তার আগে এফিডেভিট করে ও যে ঘর ভাড়া দিয়ে খায় সেটাকেও প্রমাণ করুক যে সে ঘর ভাড়া দিয়ে খায়।
স্যার আমি বলবো মিড ডে মিলে মিড ডে মিলে হিন্দু আর মুসলিম ছাত্র ছাত্রদের হাঁড়ি আলাদা। একদম শুনতে স্যার অবিশ্বাস্য মনে হলো, এমনই ঘটনা প্রকাশ্যে এসেছে পূর্ব বর্ধমানের পূর্বস্থলী এক নম্বর ব্লকের নাদনঘাট থানা এলাকা থেকে। একদম সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দু হাজার পাঁচ সাল থেকে আলাদা রান্না হচ্ছে হিন্দু এবং মুসলিম ছাত্রছাত্রীদের মিড ডে মিল। এই কথা জানতে পেরে ঘটনার তদন্তের নির্দেশ দিয়েছেন জেলা শাসক আয়েশা রানী। কি বলবেন এ কিরকম?
দেখুন দেখুন, এই বাংলার বুকে একুশ সালের আঁকড়া দেখুন, five to seven percent Hindu vote পেয়েছে, বাকি সব মুসলমান ভোট পেয়েছে, মুসলমান ভোট পেয়েছে। এই যে ফাইভ টু সেভেন পার্সেন্ট পেল, বাকি সব মুসলমানদের ভোটে উনি কুর্সিতে বসে আছেন। অভিষেক ব্যানার্জিও যদি সেও মুসলমান ভোটে জিতে আছে, কারণ অভিষেক ব্যানার্জি তো ওখানে প্রথম থেকে তৃণমূল দলে তো ছিল না, ওখানে তো সাংসদ ছিল সোমেন মিত্র, আড়ালের ঘরের দুলালের মতো কোনো কিছু। আজকে সেই কারণেই mamata banerjee হিন্দু ভোট টানার জন্য হিন্দু ভোট টানার জন্য উনি দীঘাতে জগন্নাথের, পুরীতে জগন্নাথ দেবের মন্দির আছে, তার ইতিহাস আছে, কৃষ্টি আছে, কালচার আছে, অনেক কিছু ঐতিহ্য আছে। উনি জগন্নাথের মন্দির করলেন, অর্থাৎ হিন্দুদের সেন্টিমেন্টের ঘা দেওয়ার জন্য, মানে ভোট নেবার জন্য। এবং সব থেকে বড় ব্যাপার, সরকারি টাকায় সরকারি টাকায় জগন্নাথ দেবের প্রসাদ কোনদিন ঠাকুর দেবতা ভক্তির ব্যাপার, আরাধনার ব্যাপার, বা ঠাকুর বা মন্দিরের প্রসাদ যারা নিতে চাইবে স্বেচ্ছায় হাত পাতবে, সে তারা দেবে, এটা নিয়ম। কিন্তু সেই প্রসাদ সরকারি টাকায় রেশনের মাধ্যমে বিলি করা হবে, এটা বাপের জন্মে শুনেছেন? বাপের জন্মে কেউ শুনেছে? আবার দীঘায় রথের পুজো ইয়ে হবে বলে আগেই চলে গেল। আর দীঘার মন্দিরটা সরকারি টাকায়, দীঘার যে মন্দির ধাম, যদি বাপের বেটি হবে তাহলে লেখো ওখানে, সরকারি টাকায় আমি দীঘায় জগন্নাথ দেবের মন্দির করেছি। যদি মোদী রাম মন্দির তৈরি করেছে বলে, কিন্তু রাম মন্দির তৈরি করার আগে ওখানে ট্রাস্ট হয়েছে, রাম মন্দির ট্রাস্ট, সুপ্রিম কোর্টের রায়, এবং সুপ্রিম কোর্টের রায়ে আর একটা ওখানে বাবরি মসজিদ হচ্ছে এক কিলোমিটার দূরে। রাম মন্দির তৈরি করার জন্য রাম মন্দির ট্রাস্ট হয়েছে, সেখানে জনগণের টাকায় ট্রাস্টের মাধ্যমে রাম মন্দির হচ্ছে। আবার ওখানে মসজিদ হচ্ছে অযোধ্যাতে, সেটাও একটা ট্রাস্ট হয়েছে, এবং সেই ট্রাস্টে যে ওখানে মোদী সরকারেরও কোনো ভূমিকা নেই, টাকা দেয়নি, বা ইউপিএস ইউপিএ সরকারও দেয়নি, না মন্দিরকে দিচ্ছে না মসজিদ, কারণ সরকারি টাকায় কোনো মন্দির করা যায় না, সরকারি টাকায় কোনো মসজিদ করা যায় না। কিন্তু mamata banerjee সরকারি টাকায় মন্দির করেছে, এটা যদি বাপের ক্ষমতা হয় শ্বেতপত্র দেখাও। ওই জন্যই তো তোহা সিদ্দিকী বলছে যে যদি মন্দির হয় তাহলে মসজিদ কেন হবে না, এই জন্যই তো তোহা সিদ্দিকী দাবি করেছে, যদি মন্দির হয় তাহলে মসজিদ হবে না কেন।
আবার যদি মসজিদ হয় তাহলে গুরুদ্বার হবে না কেন? কারণ সরকারি টাকায় কোনোদিন কোনো মন্দির মসজিদ হয় না, এমনকি কালী পুজো কোনো থানাতে হয় না, সেখানে গ্রামরক্ষী বাহিনীর নাম করে পুজোগুলো। অর্থাৎ সরকার সেকুলার সরকার, বাবা আম্বেদকরের সংবিধান মেনে আইন মেনে চলবে। কিন্তু এখানে হিন্দু ভোট বিজেপির দিকে চলে যাচ্ছে, মুসলমান ভোট কটাই শুধু নিয়ে পড়ে আছে, ককরক ককরক করছে। এই জন্যই তো মুসলমানদের আজকে মরছে মুসলমান, মারছে মুসলমান, জিতছে মুসলমান, জেল খাটছে মুসলমান, তামান্নার মতো মেয়েদের জীবন গেল, আর ন বছরের শিশু, তার জবাব বাংলার মানুষ মুসলমানরা দিতে শিখেছে, দেবে। এবং অভয়াকাণ্ডে যে অত্যাচারের হোলি খেলেছে তারও জবাব সনাতনীরা দেবে,
এই তামান্নার মৃত্যুর জবাব বলছেন আসন্ন ছাব্বিশের নির্বাচনে মুসলিম সম্প্রদায়ের মানুষ বা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ দেবেন?
অবশ্যই দেবে, কিন্তু অবশ্যই দেবে। কারণ তৃণমূল হাটাও বাংলা বাঁচাও এ আওয়াজ উঠতে শুরু করেছে। শুধু এখানে মোদি যে স্লোগান, মোদির যে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, এই তত্ত্ব দিয়ে যে মোদিজি আজকে একটা প্রমাণ দেখাতে পারবে যে মোদির আবাসন যে কেন্দ্র সরকারের আবাসন শুধু হিন্দু পাড়ায় হয়েছে, মুসলমান পাড়ায় হয়নি, দেখাতে পারবে না। মোদির রাস্তা শুধু হিন্দু পাড়ায় হয়েছে, মুসলমান পাড়ায় হয়নি, তাই না? যে কোভিড ইঞ্জেকশন শুধুমাত্র হিন্দুদের দিয়েছে, মুসলমানদের দেয়নি, দেখাতে পারবে না। তোমার কোভিডের সময় পাঁচশো করে টাকা শুধুমাত্র মহিলা হিন্দুদের দিয়েছে, মুসলমানদের দেয়নি, দেখাতে পারবে না। সেই জন্যে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, তাদের এই স্লোগানের মাধ্যমে বিজেপি চললে আগামী দিনে এই সরকারটা তুষের মতো উড়ে যাবে। আর বাম আর সিপিএম যেমন জিরো ছিল, আবার বড় জিরো হবে।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, শেষে একটাই প্রশ্ন, মুসলমান সম্প্রদায়কে ছেঁড়া চটির সাথে তুলনা করলেন Mohammad Yahya, chairman of Bengal Imams Association. তিনি বলছেন তৃণমূল মুসলমানদের তাও তো ভোট ব্যাংক হিসেবে ছেঁড়া জুতোর মূল্য দেয়, তো বিজেপি আপনারা তো সেটাও দেন না, আপনারা তো মুসলিমদেরকে ভোটার বলে মনেই করেন না, আমরা আধ পয়সার মূল্য হলেও তৃণমূলের কাছে পাই। কি বলবেন?
এই এইয়া যে বলছে বেঙ্গল ইমাম অ্যাসোসিয়েশন সভাপতি, পদটা আছে, দেখাতে পারবে? ও তো বর্ধমানের ছেলে, বর্ধমানে বাড়ি, বর্ধমানে বাড়ি।
কেস খেয়ে বসে আছে, ওকে তৃণমূল থেকে হাঁটিয়ে দিয়েছে, ওকে বেঙ্গল ইমাম অ্যাসোসিয়েশনের সভাপতি থেকে হটে গেছে। লিখে রাখুন, আমি বলছি, চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ করছি, ওর অ্যাপয়েন্টমেন্টটা দেখা যে ও এখনো বেঙ্গল ইমাম অ্যাসোসিয়েশনের সভাপতি আছে। চ্যালেঞ্জ করলাম।
না, তৃণমূল স্তুতি কেন করছেন?
ঘরকানকাত আমি এই এক জাত। বিজেপি মানেই সিপিএমরা দেয়ালে দেয়ালে লিখত সাম্প্রদায়িক দল, আর তৃণমূল এসে আরো সাম্প্রদায়িকের বিষটা ছড়িয়েছে। সেই কারণেই ঘাড়কানকাত আমি মুসলমান এই এক জাত, এই জন্যই, কারণ চটি না চাটলে ওর বাড়িতে ভাত চড়বে না, কারণ ও বর্ধমানে থাকে না, কলকাতায় যে রুটি রুজিটা চলছে সেটা তৃণমূলের দয়ায় চলছে। তা ভাত কেউ বন্ধ করতে পারে? নিজে নিজে নিজের কপালে কেউ মাথা ঠুকবে? আর তা নাহলে তো ওর যা দুর্নীতি আছে, যদি তৃণমূলের একটু যদি কিস্তি সাধন না করে তাহলে তো জেলে চলে যাবে। কারণ এইয়া বেঙ্গল অ্যাসোসিয়েশনের নামে যে কেলেঙ্কারি হয়েছে, দুর্নীতির গন্ধ ওর গায়ে যে লেগে আছে, টুক করে তুলে নেবে।
তো আমার এই মুহূর্তে সব থেকে বড় খবর আমি বলবো, তামান্নার মা, কালিয়াগঞ্জের যে মৃত ন বছরের বালিকা, তার মা এই মুহূর্তে অনুদানের টাকা একদম প্রত্যাখ্যান করলেন। তামান্নার মাকে কুড়ি লাখ টাকা দেওয়ার অফার করা হয়েছে। তামান্নার মা বলেছেন, আমি কুড়ি লাখ টাকা আপনাকে দেবো, আমার মেয়েকে ফিরিয়ে দিন। একজন লড়াকু মা যিনি আমাদের বলেছেন তোমরা আমাদের পাশে থাকো, আর যেন একটাও তামান্না না হয়। কি বলবেন?
তামান্নার মা, আমি তাকে স্যালুট জানাই, আমি আমার অন্তঃস্থল থেকে হৃদয়ে ভরা সেলাম জানাই। কিন্তু তামান্নার মা নিজে বলেছে যে তামান্নাকে পেয়েছে অনেক ডাক্তার দেখিয়ে, অনেক আল্লাহ রসুল করে, অনেক মালিকের কাছে দোয়া চেয়ে এই তামান্নাকে পেয়েছে। সেই তামান্না ছিল তার মায়ের অত্যন্ত আদরের মেয়ে, অত্যন্ত স্নেহভাজন মেয়ে। সেই মেয়েটা বয়স মাত্র ন বছর, সেই মাসুম বাচ্চাটা কি অন্যায় করেছে, কোন সাগুনা করেছে যে তৃণমূলের লোকেরা আনন্দ বিজয় উৎসব করতে গিয়ে এমন বোমা ছিল যে তামান্না চলে গেল। ওই জন্যই তামান্নার মাকে বলতে চাই, ও ও তামান্নার মা, আর কাঁদিস নে রে, তোর মাইয়া আর ফিরে আসবে না। তাই তামান্নার মাকে আমার তরফ থেকে হৃদয় ভালোবাসার যে তামান্না চলে গেল, ওনাকে শোক বার্তা যে ওনার বুকে আঘাত হয়েছে, সমবেদনা জানাবার মতো আমার মতো ক্ষুদ্র advocate ali afzal চাঁদের নেই। শুধু এইটুকু বলবো, মালিককে ধরো, ধৈর্য সাধন করো। আর মমতা খালা, মমতা আপা, মমতা বুবু, যে নাকি মরলেই টাকা, মদ খেয়ে মরবে দু লাখ টাকা, অভয়া মরবে দশ লাখ টাকা, মুর্শিদাবাদ মরবে পাঁচ লাখ টাকা, আর কি একটা চাকরি, কিসের চাকরি? হোমগার্ডের চাকরি। কিসের চাকরি? সিভিকের চাকরি। তামান্নার মাকে আজকে কুড়ি লাখ টাকা অফার দিচ্ছে। দুই mamata banerjee বাড়ি কেউ মরে যায়, অভিষেক মরে গেলে টাকা দেবে? অভিষেকের বউ সোনা বৌদি যদি মরে যায় টাকা দেবে? মানুষের মৃত্যু এরা টাকা দিয়ে মুখ বন্ধ করতে চায়, মানুষের আওয়াজ টাকা দিয়ে বন্ধ করতে চায়। তাই তামান্নার মা যে টাকা রিটার্ন করেছে তার জন্য তাকে স্যালুট জানাই। আর আমি বলতে চাই যে এই তদন্ত এই পুলিশ দিয়ে হবে না, কারণ পুলিশ সব জানতো, যেই পুলিশ সব জানতো, এই পুলিশকে ধিক্কার জানাই দলদাস হয়ে যাওয়ার কারণে। তাই এটা সিবিআই তদন্ত চাইছি এবং সিবিআই তদন্তের মাধ্যমে চুন চুন করে বেছে তাদেরকে এনকাউন্টার,
তাহলে কালিয়াগঞ্জে আপনি সিবিআই তদন্ত চাইছেন।
ইয়াস। এবং শুধু সিবিআই তদন্ত চাই না, সিবিআই তদন্ত করে দোষী যারা প্রমাণিত হবে, no fear no other, direct encounter.
তাহলে অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য।